হাতটা আমার ধরো, আমি হব না আর কারো।
এই আমি হাত ধরছি, এই সবাই মিলে হাত ধরে একটা ছবি তুলি। এই মাঝখানে।
এই দেখো ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতা মেট্রোর এক অন্তর্জলী সুড়ঙ্গ, যে সুড়ঙ্গ কোনো জলরাশির নিচ দিয়ে যায়। এটি হুগলি নদীর নিচ দিয়ে এই সুড়ঙ্গ নির্মিত হয়েছে। এটি ভারতবর্ষের বৃহত্তম অন্তর্জলী সুড়ঙ্গ এবং দ্রুতগামী গণপরিবহন ব্যবস্থার জন্য এটি তৈরি করা হয়েছে। তো চলুন, আমরা এখন সবাই জানি এটি পনেরোই মার্চ দু হাজার চব্বিশ উদ্বোধন হয়েছে এবং এই মেট্রো চালু হওয়ার পর বহু মানুষ উপকৃত হয়েছেন। সবাই যে বেড়াতে যাচ্ছে তা নয়, কেউ কাজে যাচ্ছেন, কেউ এখান ওখান যাচ্ছেন, আবার কেউ শুধু আমাদের মতো যারা তারা বেড়াতেই যাচ্ছেন। তো সত্যিই দেখার মতো যখন জিনিস, অন্য একটা অভিজ্ঞতা সঞ্চয় করার জিনিস, বিশেষ করে আমার জীবনের প্রথম অভিজ্ঞতা, তাই আপনাদের সাথে এটা আমি শেয়ারই করছি। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। Arpitar Gharkonnায় আপনাদেরকে অনেক ভালোবাসা দিয়ে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে আমার জীবনের একটা দারুণ অভিজ্ঞতার ব্লগ শেয়ার করব। আমার জীবনে তো প্রথম আমি চাপলাম, তো এইবারে তো সেই অভিজ্ঞতাটা কেমন হলো, কেমন এনজয় করেছি, সব যখন আপনাদের সাথে শেয়ার করি এটাও করতে হবে, তাই তো? তো আজকে আমরা চললাম মেট্রো রেল। তো চলুন শেয়ার করি গঙ্গার নিচে কেমন আমরা মেট্রো রেলে চাপলাম, কীরম আনন্দ করলাম, মেট্রো রেলের কী দু একটা ছবি তুললাম, সবটাই তো শেয়ার করতে হবে। তো চলুন দেখে নিই এক ঝলক। আর আপনাদের সাথে আগের ব্লগে আমি শেয়ার করেছি বেলুড় মঠ গেছিলাম, বেলুড় মঠে কী কী করেছি আগের ব্লগে জেনেই গেছেন। তো সেখান থেকে আমাদের পরবর্তী ডেস্টিনেশন মেট্রো রেল।
হ্যাঁ, তো এর মাঝে আমি বলে রাখি, আমরা গিয়েছিলাম হাওড়া থেকে এসপ্ল্যানেড। তো সেখানে গিয়ে আমরা নেমে সেখানে একটু শপিং করে বা পুজোর বাজার বুঝতেই পারছেন টুকটাক কিনে আবার আমরা ফিরে এসেছিলাম। আপনাদের সাথে শপিংয়ের ভিডিও আমার নেক্সট ব্লগ আসছে, তখন তো দেখতেই পাবেন। তো যাই হোক, আমরা Howrah to Esplanade, Esplanade to Howrah করেছিলাম। তো সেই জার্নিটা, আপ ডাউনের জার্নিটা মিশিয়েই আপনাদের সাথে আজকে ব্লগটা শেয়ার করছি। বেশ আনন্দ পেয়েছি, খুব এনজয় করেছি। আর বন্ধুরা একসাথে থাকলে যে কি হয় সেটা আপনারা তো নিজেরা জানেনই, আর আমাদের এই ব্লগ দেখে বুঝতেও পারেন যে আমরা কীরকম আনন্দ করে থাকি। সমস্তটা কিছু কিন্তু আমাদের ক্যাপচার করতে হবে, কিচ্ছু বাদ দিলে হবে না। এটাই হচ্ছে আমাদের আনন্দের মূল লক্ষ্য। উনিশশো চুরাশি সালে প্রথম মেট্রো চালু হয় নেতাজি ভবন থেকে এসপ্ল্যানেড অবধি। এরপর ধীরে ধীরে তৈরি হয় লাইন ওয়ান, যা বর্তমানে নিউ গড়িয়া থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত চলে। দু হাজার কুড়ি সালে মেট্রোর দ্বিতীয় লাইন চালু হয় ইস্ট ওয়েস্ট করিডোরে, যা সল্টলেকে সেক্টর ফাইভ থেকে ফুলবাগান পর্যন্ত চলে। ইস্ট ওয়েস্ট মেট্রো নামে পরিচিত কলকাতা মেট্রো রেল ব্যবস্থার অংশ, যা বর্তমানে বেশিরভাগ অংশে পরিষেবা প্রদান করছে। এই রেলপথে বারোটি স্টেশন রয়েছে, তার মধ্যে ছটি উত্তোলিত ও ছটি ভূগর্ভস্থ। এই পথের দৈর্ঘ্য চোদ্দো পয়েন্ট একচল্লিশ কিমি। সম্পূর্ণ হওয়ার পর এটি সল্টলেক সেক্টর ফাইভ ও হাওড়া ময়দানকে যুক্ত করবে। এই রেলপথটি গঙ্গা নদীর নিচ দিয়ে গেছে। বর্তমানে সল্টলেক সেক্টর ফাইভ ও শিয়ালদার মধ্যে নয় পয়েন্ট এক কিমি পরিষেবা আটটি স্টেশন চালু সহ এবং এসপ্ল্যানেডকে হাওড়া ময়দানের সাথে চার পয়েন্ট আট কিমি পরিষেবা এবং চারটি স্টেশনের মাধ্যমে যুক্ত আছে। তো চলুন এবার একটু জলের তলা দিয়ে যাওয়া যাক, দেখা যাক সেই নীল জলরাশি আর উপভোগ করা যাক এক অন্য রকমের আনন্দ।
ये गाड़ी आगे नहीं जाएगी। दरवाजे दोनों ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें। कोलकाता मेट्रो में यात्रा करने के लिए धन्यवाद। कृपया अपना सामान साथ ले जाना न भूलें।
Next station is Esplanade. This train terminates here. Doors will open on both sides. Please mind the gap between the train and the platform. Thank you for traveling with Kolkata Metro. Please remember to take all your belongings.
তো বন্ধুরা, আমরা পৌঁছে গেলাম এসপ্ল্যানেড। এরপর এখান থেকে আমরা বেরিয়ে কোথায় যাব, কি করব সেটাও আসছে, ধৈর্য ধরুন, নেক্সট ব্লগ। তো যাই হোক, খুব আনন্দ করে এলাম, প্রথম অভিজ্ঞতা সঞ্চয় করলাম, বেশ ভালো লাগলো। তাতে বন্ধুবান্ধবদের সঙ্গে আছি, আরও তো বেশি ভালো লাগলো। এই যে স্টেশনটাও ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। কোনো কোনো জায়গায় বা কেউ কেউ বলছিলেন ছবি তোলা বারণ, তবুও আমি নিজের স্মৃতিটুকু ধরে রাখার জন্য বা আপনাদের সাথে শেয়ার করার জন্য কিছুটা তুলে এনেছি।
তুমি হাতটা আমার ধরো, আমি হব না। এসেছে তো এসেছে, আমরা কিন্তু হাত ছাড়িনি। এই যে হাতটা আমার ধরো, আমি হব না আর কারো।
এই সবাই মিলে হাত ধরে একটা ছবি তুলি।
এই দেখো বাস, তোরা
এই এখানে দাঁড়া দাঁড়া, লাস্ট আমাদের।
হ্যাঁ লাস্ট, আমাদের আমাদের জার্নি শেষ হয়ে গেল আজকের মতো, শেষ। টাটা টাটা করে দাও।
তো বন্ধুরা, জলের তলায় মেট্রো রেল চাপার অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালোই লেগেছেন, যারা চেপেছেন তাদেরও খুবই আনন্দদায়ক অভিজ্ঞতা হয়েছে। তো একই রকমভাবে আমার ভিডিও যদি ভালো লাগে মনে করে অবশ্যই একটা লাইক দেবেন, আর বেশি ভালো লাগলে প্রচুর প্রচুর ভালোবাসা দিয়ে আমার সাথে থেকে পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময় আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, সকলকে ভালো রাখবেন। টাটা।